অপু বিশ্বাস, যার কথা আর কি বলবো, অনেক নায়িকার ক্ষেত্রে দেখা যায় তাদের বয়স যত বাড়ে তাদের জনপ্রিয়তা তত কমে যায়, কিন্তু অপু বিশ্বাসের ক্ষেত্রে বিষয়টা যেন একদম ভিন্ন। যত দিন যাচ্ছে অপু বিশ্বাসের জনপ্রিয়তা যেন বেড়েই চলেছে। এই ভিডিও তার যথেষ্ট প্রমাণ। গতকালকে অপু বিশ্বাস মানিকগঞ্জে একটা শোরুম উদ্বোধন করতে গিয়েছিলেন এবং সেখানে উদ্বোধন করতে গিয়েই বাজে যেন অন্যরকম এক ঝামেলা। অপু বিশ্বাসকে এক নজর দেখার জন্য দর্শকেরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন। লাখ লাখ জনতা চলে আসেন অপু বিশ্বাসকে একটা নজর দেখার জন্য। রীতিমতো অপু বিশ্বাসের ফেমাস যেন দিন দিন বেড়েই চলেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক নায়িকার জনপ্রিয়তা কমে যায়, কিন্তু অপু বিশ্বাসের যত দিন যাচ্ছে জনপ্রিয়তা তত কিন্তু বেড়েই চলেছে। একদিকে বুক ভরা কষ্ট, কারণ মেগাস্টার Shakib Khan বুবলিকে নিয়ে ইউএসএতে পড়ে আছেন প্রায় চার মাস হলো। এদিকে অপু বিশ্বাসের তিনি কোনো খোঁজ খবর নিচ্ছেন না, যদিও তিনি বলেছিলেন সিঙ্গাপুরে যাবেন অপু বিশ্বাসকে নিয়ে, কিন্তু তার কোনো খোঁজ বার্তাই নেই। তিনি বাংলাদেশে না আসতেছেন, না অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুরে যাচ্ছেন। এদিকে অপু বিশ্বাস বুক ভরা কষ্ট নিয়ে মানিকগঞ্জে গেছিলেন শোরুম উদ্বোধন করার জন্য, কিন্তু সেখানে গিয়েই তিনি যেন দর্শকের ভালোবাসে একদম উন্মুক্ত হয়ে যান। লাখ লাখ জনতা চলে আসেন তাকে এক নজর দেখার জন্য। তিনি যে গর্জিয়াক লুকটা নিয়ে গেছেন, এই লুকটা রীতিমতো এখন ফেসবুকে, টিকটকে, ইউটিউবে কিন্তু ভাইরাল হয়ে গেছে। অনেকে বিভিন্নভাবে মন্তব্য করতেছে। আপনার মন্তব্যটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। অপু বিশ্বাসের আসলে কেমন যাচ্ছে, তিনি গত কয়েকদিন আগে তার মায়ের মৃত্যুবার্ষিকী ছিল, সেই এক কষ্ট, আর এইদিকে মেগাস্টার Shakib Khan বুবলিকে নিয়ে ইউএসএতে পড়ে রয়েছেন, সেই সকল কষ্ট যেন তিনি গতকালকেই ভুলে গেছেন একটা এই উদ্বোধন করতে গিয়ে। অনেকে তার সাথে সেলফি তুলতে গেছেন, অনেকে তার সিগনেচার নিয়েছেন, এমনকি অনেকেই তার সাথে কথা বলেছেন, অনেকে ভিডিও করেছেন।